ভুল বুঝেছিলে আমায়, ভেবেছিলে নেকলেসটা বানিয়ে দিলেই আমি খুশি হব। তুমি যেদিন নেকলেসটা এনে বললে এটা তোমার, আমি হেসেছিলাম, কিন্তু খুশি হইনি। ভেবেছিলাম তুমি হয়তো গলায় পরিয়ে দেবে নেকলেসটা। তুমি জানো আমি কখনো টাকা পয়সা চাইনি, দামি শাড়ি, দামি গয়না কিংবা বিদেশ ঘোরার স্বপ্নও দেখিনি খুব একটা। আমি শুধু তোমার সময় চেয়েছিলাম, একটা সন্ধে যেখানে তুমি কাজের চাপে ক্লান্ত হয়ে পাশে বসবে, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেব। জানি খুব ক্লান্ত থাকো তুমি, কাজ নিয়ে ভীষণ ব্যস্ত, কিন্তু আমি তোমার জীবনে কখনো সেই জায়গাটা হতে পারিনি যেখানে এসে তুমি শান্তি পাবে। বরং আমার কাছে এসে তোমার চোখ মুখে সবসময় অস্থিরতা দেখেছি। তুমি অফিস থেকে ফিরবে বলে আমার সে কি আয়োজন, গা ধুয়ে সুগন্ধি মেখে চোখে কাজল, অথচ তুমি ফিরেও দেখতে না। আমি ভাবতাম এই বুঝি তুমি ডাকবে, বা রান্নাঘরে এসে দরজার সামনে দাঁড়িয়ে বায়না করবে ঘরে গিয়ে গল্প করার জন্য। এই ডাকো কি সেই ডাকো, বিরক্ত হয়ে নিজেই ঘরে গিয়ে দেখতাম ফোনের মধ্যে ডুবে আছো তুমি, ঠোঁটের কোণে চিলতে হাসি। বুঝলাম ওইখানেই শান্তি তোমার। এখন ভাবলেই হাসি পায়। আসলে তোমার বোধহয় তোমার অফিসের মেয়েগুলোর মতো একটা বউ লাগতো, শিক্ষিত সুন্দরীও হয়তো, আর পাহাড় সমান টাকা। আমি তো ছিলাম ছাপোষা একজন, রান্নাঘরের বিদ্যা ছাড়া আর সেরকম কিছুই ছিল না। তাও ভালোবাসাটুকু ছিল চুপি চুপি রাতে। তবেই না ঋতু আসলো। ঋতু জন্মালো যেই মাঘে, সেই মাঘেই আমি বুঝতে শিখলাম ভালোবাসা জোর করে আদায় করা যায় না, সম্মানও তাই। তোমার মায়ের দিদির সাথে আমি একাই লড়ে গেছি। আমি ভুল নই জেনেও একটা শব্দও তুমি কোনোদিন আমার হয়ে বলনি, অথচ মা দিদিদের জন্য আমাকে কম কথাও শোনাওনি। আমি চাইনি তুমি দুনিয়া বদলে দাও আমার জন্য, আমি শুধু চেয়েছিলাম আমার সাথে একটু একটু করে হাঁটো। ঝগড়া হোক অভিমান হোক আমি মুখ ফিরিয়ে নেই, তবু তুমি যদি একটু আদরে ছুঁয়ে বলো এসো, আমার সমস্ত অভিমান গলে যায়। কিন্তু সেই সব কিচ্ছুই হয়নি, বরং দূরত্ব বাড়তে বাড়তে আমি দোতলায় মেয়ের ঘরে আর তুমি একতলায় নেমে এলে। লোকে জানতো সুখী দম্পতি আমরা, কিন্তু আসলে নীড় ভাঙা পাখি ছিলাম আমি। মেয়েকে শিখিয়েছি পায়ের তলার মাটি শক্ত করো, আর কখনো আপোষ নয়, নিজের ভালোটুকু বুঝে তবে ছাড়বে। জানি সে কোনোদিন কারো কাছে নিজেকে বিকিয়ে দেবে না, এখন বেলা শেষে দাঁড়িয়ে আছি দুজনে। আমি বুঝি তোমার এখন ইচ্ছা হয় একটু পাশে বসতে, কথা বলতে, কিন্তু আমার এখন আর ভিড় সহ্য হয় না, দম বন্ধ লাগে। মজার কথা কি জানো, বেলা শুরুর চিত্র বদলেছে বেলা শেষে এসে। এখন তোমার আমাকে ছাড়া চলে না, কিন্তু আমি একা একাই চললাম। না, পরের জন্মে আর চাই না, যে যার মতো বাঁচতে চাই। চিঠিটা পড়ে how how করে কেঁদে ফেললেন নিরঞ্জন। আলমারি থেকে আজ সব নতুন কাপড় শাড়ি যা ছিল দান করবেন বলে খুলতে গিয়ে খুঁজে পেয়েছেন চিঠিখানা। ঋতু, বাবাকে ঘরে নিয়ে যা, মায়ের কাজ আর দেখতে হবে না, বাবাকে সহ্য করতে হবে না। কম ভালোবাসা ছিল, এমন ভালোবাসা দেখা যায় না। বৌদি বা কি বলবে তো, এত অসুবিধা ভেতরে ভেতরে, লাংস জুড়ে ইনফেকশন, সময় পর্যন্ত দিল না দাদাকে। নিরঞ্জন তাকিয়ে আছে ছবির দিকে। কি স্নিগ্ধ হাসি ছিল পলার, আজ বোধ হয় প্রথম দেখল। হাসি মুখে ছবি থেকে যেন বলছে, না, পরের জন্মে আর চাই না, যে যার মতো বাঁচতে চাই।